শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সবার আগে একটুখানি চুলটা ঠিক হয়ে নিলাম আর আগে ফ্রেশ হয়ে নিয়েছি। আমার এক দিদিভাই কমেন্ট করেছিল যে ফ্রেশ না হয়ে আয়না নাকি দেখতে নেই, কিন্তু আমি আগে ঠাকুর প্রণাম করে তারপরেই আয়না দেখে নিতাম, কিন্তু দিদিভাই বলার পর থেকে আমি কিন্তু একদম ফ্রেশ হয়ে এসে তারপরেই আয়না দেখি। তো তারপরে চুলটা একটু আঁচড়ে নিলাম আর গুটিয়ে নিলাম। বাপরে বাপ, আজকে সকাল থেকে এত পরিমাণে গরম উঠেছে কি বলবো বন্ধুরা, প্রচুর গরম। তো সবার আগে এই যে ওপর ঘরটাকে ঝেড়ে নিলাম আর বিছানাটাও গুছিয়ে রেখে দিলাম। আর তার সাথে এই যে ওপর ঘরটা একটু ক্লিন করে নিই।
নেব।
দুদিন থেকে তো জ্বরে পড়েছিলাম, সেইভাবে কিছুই কাজ করা হয়নি, কারণ জ্বরে প্রচণ্ড শরীর দুর্বল হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমার শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ জ্বরের পর নয় শরীরটা বেশ দুর্বল হয়ে যায় আর মুখে কিছুই খেতে ভালো লাগে না। তো না খাওয়ার কারণে আরোই শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। জল খাচ্ছি সেটাও একদম মুখে ভালো লাগছে না, কেমন একটা তেতো তেতো ভাব লাগছে।
কখনো
কখনো গ্লুকন-ডি দিয়ে, কখনো আবার নুন চিনি দিয়ে তারপরেই আমি জল খাচ্ছি। আর দেখো দুদিন ক্লিন করা হয়নি, তার জন্য প্রচণ্ড ধুলো ময়লা জমে গিয়েছে। আর আজকে একটুখানি কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলোগুলো মনে হচ্ছে চেপে চেপে বসে গিয়েছে। আর কলিং দিয়ে পরিষ্কার করলে নয় বেশ পরিষ্কার হয় ভালো, তাই না? তো মাঝে সাঝে কলিং দিয়ে করি, প্রত্যেক দিন কলিং দিয়ে করি না। এমনি প্রত্যেক দিন যখন করি তখন ঝেড়েই নিই। আর যখন প্রত্যেক দিন ক্লিন করার সময় হয় না, সময় হয় না বলতে আমার জ্বর হয়েছিল বলেই সেই জন্য করতে পারিনি, তো তার জন্য এই যে এখন একটুখানি কলিং দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই জায়গাটা কি পড়েছে আমি ঠিক জানি না, পুরো একটা সাদা সাদা দাগ হয়ে গিয়েছে। তো এই জায়গাটা এত চেপে চেপে মুছছি তবুও উঠছে না, কি জানি কি ছেলে কিছু একটা হবে ফেলেছে হয়তো। তো এইখানে পুরো এইরকম সাদা সাদা দাগ হয়ে গিয়েছে। তো এটাকে ভালো করে দু তিনবার ধরে কলিং দিয়ে দিয়ে পরিষ্কার করেছি, তো তারপরে কিন্তু উঠে গিয়েছে। আর ঘর বাড়ি যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নয় মাটির ঘরও রাজপ্রাসাদের মতো লাগে। সত্যি কথা বলতে এটা আমার মাটির ঘর, কিন্তু এটা পুরোটাই আমি নিজের হাতে সাজিয়েছি। আগে যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এই ঘরে কোনো খাট আলমারি এসব কিছুই ছিল না, জাস্ট এই যে একটা রুম, দেয়াল আলমারি, তারপরে ঘরে যা এমনি জিনিসপত্র থাকে সেইগুলোই টুকিটাকি ছিল। আস্তে আস্তে এক এক করে জিনিসপত্র কিনে ঘরটাকে গোছানো হয়েছে। তো এই যে আমার এই ঘরের রঙটা দেখতে পাচ্ছ, এই রঙটাও কিন্তু ওই যে আলমারির ভেতরে যেই রঙটা রয়েছে ওই রঙটা করা ছিল, কিন্তু আমি এই যে পিঙ্ক কালার রঙটা ওটা আমি নিজের হাতে করেছি পুরো ঘরটার মধ্যে।
তো এই কালারটা আমার বেশ ভালো লাগে জানো, তাই ওই কালারটা চেঞ্জ করে এই কালারটা করেছি। আর এই কালারটা কিন্তু পাকা ঘরেও হয়, এটা হচ্ছে ওই একটা আঠা থাকে না, ওই আঠা দিয়ে তারপরে কিন্তু এই কালারটা করা হয়েছে। আর এই কালারটা কিন্তু মাটির ঘরেতেও হয়। আর আমাদের মাটির ঘরটা একটু অন্য ধরনের। আমাদের মাটির ঘরটা হচ্ছে পাকা ঘরেরই মতো, মানে খরুটি টাইপের করা আছে, ওইসব সিমেন্ট বালি টালি দিয়ে কী সব করা রয়েছে। তো ওই জন্যই এই দেয়ালে নয় ওইটা মানে হয়েছে, এমনি মাটি শুধু হলে না ওটাই কিন্তু এই রঙটা হয় না, তো তার জন্য এটা হয়েছিল। তো এটা করেছি হয়ে গেল প্রায় ওই তিন বছর হয়ে গিয়েছে, কারণ আমার ছেলে হওয়ার পরপরই আমি এই ঘরটা রং করেছিলাম। তো আমার মোটামুটি ক্লিনের কাজ কমপ্লিট। আর এই যে কটা জামা কাপড় ছিল সেইগুলো গুছিয়ে রাখছি। জানোই তো দুদিন ধরে জ্বরের জন্য কোনো কাজ করতে পারিনি, সব কাজ পড়েছিল। তো আজকে এই যে সকাল থেকে সব রকম কাজগুলো কমপ্লিট করছি। কি জানো তো, শরীর যদি একটু আমার ভালো থাকে তাহলেও না আমি বসে থাকি না, শুয়ে থাকি না। আর এত পরিমাণে আমার জ্বর এসেছিলো যে মানে আমি উঠে বসতেই পারছিলাম না। তার সাথে সাথে তো আমার পার্লার রয়েছে, ওইখানেও কাস্টমার ছিল, তো সেই জন্য আর ঘরের দিকটা খেয়াল দিতে পারিনি। তবুও মানে প্রত্যেক দিনের রেগুলার যেগুলো ঝাড় দেওয়া, বিছানা গোছানো এগুলো তো করতেই হতো, করতামই, কিন্তু এই যে ক্লিন করাগুলো একদমই হয়নি। আর এই যে ঘরটাও একটুখানি নাতা দিয়ে দিচ্ছি। আমার নাতা দিতে এত ভালো লাগে কি বলবো, এই মাটির ঘর নাতা দিতে না খুব ভালো লাগে। একটু বেশি করে গোবর দিয়েছি, তার সাথে মাটি দিয়েছি, দিয়ে ভালো করে নাতা দিয়ে দিচ্ছি। আর নাতা দিলে নয় বেশ ধুলোটা একটু নয় কমই ওড়ে। তো আমার সব ঘর গোছানো একদম কমপ্লিট। ওপরের ঘরটা দেখো, আমি এইভাবেই আমার মাটির ঘরটাকে গুছিয়ে রাখি, সাজিয়ে গুছিয়ে। আর অনেকেই আমার এই সাজানো গোছানো ঘরটা পছন্দ করে।
তো চলো এবার কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। প্রিয়াঙ্কা সিম্পল লাইফ দিদিভাই বলেছে যে আমার এত শরীর খারাপ নিয়েও আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখছি, সেটা দিদিভাইয়ের দেখে খুব ভালো লেগেছে। Thank you দিদিভাই। আসলে কি বলতো, বললামই তো, আমার শরীর যতই খারাপ হোক না কেন, যতক্ষণ আমি মানে বিছানায় না শুয়ে থাকছি, মানে বিছানায় পড়ে যাচ্ছি, ততক্ষণ কিন্তু আমি কাজ করেই যাই, গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ ঘর বাড়ি গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে, এলোমেলো করে রাখতে না আমার একদমই ভালো লাগে না।
যতক্ষণ আমার শরীর দেয় ততক্ষণ কিন্তু আমি করেই যাই।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। আমি এখানে কিন্তু স্নানটাও করে নিয়েছি। আর আমার ছেলে দেখো এদিকে আমাকে ধরে টানাটানি করছে, ওর সঙ্গে এখন আমাকে ঘরে যেতে হবে। তো এইখানে দেখো কালকে তো ঝড় হয়েছিল, খুবই ঝড় বৃষ্টি আমাদের এইদিকে। তো কাদের ওইদিকে হয়েছিল আমি জানি না, কিন্তু আমাদের মুর্শিদাবাদ সাইডে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। তো তার জন্য এই যে এই যে আমাদের টিনের পাঁচিরটা রয়েছে, ওই পাঁচিরটা নয় একটুখানি হালকা করে পড়ে গিয়েছিলো একদিকটা থেকে। তো ওটাই এখন বাবা আর হাজব্যান্ড মিলে ঠিক করছে, কারণ এই পাঁচিরটা না ঠিক করে রাখলে ঘরের মধ্যে কুকুর, বিড়াল, ছাগল সব কিছু তো ঢুকে যাবে। আর আমাদের তো বারান্দাতেই সব কিছু থাকে, তোমরা তো সবাই জানো। আর বারান্দা তো আমাদের ঘেরা নয়, বারান্দা পুরো ফাঁকা। তো সেই জন্যই আবার ওইটা আঁটিয়ে দিল।
আর কালকে আমি এই যে লাল শাক কিনে নিয়েছিলাম, তো আজকে শাকগুলো রেখে দিলাম। আজকে শুধু ডাঁটাটাই করব, শাক ডাঁটা একসাথে করলে অতটা কেউ খাবে না, তো ডাঁটাটা ভাবলাম আজকে করে নিই আর শাকটা কালকে করব। ডাঁটাটাও একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে করছি। এইভাবে না লাল শাকের ডাঁটা রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর তার সাথে কিন্তু আমি একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, একটুখানি হয়েছে, কিন্তু আমাদের না এই ডাঁটা শাক বেশি কেউ খেতে চায় না, এইটুকুতেই আমাদের হয়ে যাবে। তো আমার এটা রান্না হয়ে গেছে। আর আজকে একটুখানি ডালের বড়ার টক করব, শুধু আলু দেবো না, শুধু এই মানে বড়ারই টক করব। তো সেই জন্য বড়াগুলোকে একটুখানি হালকা করে ভেজে নেব, ভেজে নিয়ে টক বানাবো। আজকে আর আলু দিয়ে টক খাবে না বললো মা, শুধু বড়ার টকই বানাতে বললো, তো সেই জন্য বড়ার টকই বানাচ্ছি। আর এই ডালের বড়া নয়, ঝালও ভীষণ সুন্দর খেতে লাগে, আমার তো বেশ সুন্দর খেতে লাগে ডালের বড়া। আমার বাবার বাড়িতে বেশি খায়, এখানে নয় ওই ডালের বড়া ঝালটা কেউ খায় না, ডালের বড়ার টকটা হয়, কিন্তু ঝাল এখনও পর্যন্ত আমি এখানে খাইনি, করিনি, করলেই করা হবে, কিন্তু এইখানে কেউ খায় না সেটা আমি জানি, কারণ আমাদের বাড়িতে এখনও পর্যন্ত কোনোদিনও হয়নি। আর এইখানে এই যে একটুখানি সোয়াবিন আলুর তরকারি করে নিচ্ছি, দুই বেলার জন্যই রান্না করে নিলাম, কারণ ওই বেলা আবার করতে হবে সেই জন্য। আর আজকে এই যে রান্না হয়েছে সোয়াবিনের তরকারি, ডালের বড়ার টক, তার সাথে কালকে তেঁতুল দেওয়া মাছ ছিল, আর ছিল শাক। আর হাজব্যান্ডেরও জ্বর এসেছে এবার। আর ছেলে দেখো শুধু শুধু ওর বাবাকে চুমা খাচ্ছে, আর ওর বাবার গায়ে হাত দিয়ে দেখছে আর জিজ্ঞাসা করছে তোমার জ্বর হয়েছে বাবা।
ফ্যান অফ করে ভিডিও এডিট দিচ্ছিলাম, কি অবস্থা দেখো বন্ধুরা। এইভাবে কষ্ট করে ভিডিও বানাতে হয়, মানে সারাদিন ভিডিওগুলো বানানোর পর এডিটিং করার পর ভয়েস দেওয়ার সময়ও এই অবস্থা হয়। মানে একটা ভিডিওর পেছনে কতটা যে খাটনি থাকে কি বলবো, না ঘুমিয়ে রাত জেগে এডিটিং করা, ভয়েস দেওয়া, তার সাথে গরম সহ্য করা। আজকে তো আমাদের এইখানে বিয়াল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা ছিল, তার থেকেও মানে বেশি মনে হচ্ছে বেশি, এতটা পরিমাণে গরম হচ্ছে, মানে একটা উৎকট গরম যেটাকে বলে। তো চলো আমি আগে ঘামটা মুছি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
আজকে তো প্রচুর পরিমাণে গরম, আর তার সাথে কারেন্টটারও প্রচণ্ড ডিস্টার্ব করছে। তো এখন এই যে আমি জামা কাপড়গুলো গোছাতে বসেছি, কটা জামা কাপড় ছিল তো সেইগুলোই এখন গুছিয়ে রাখছি। এক্ষুনি মাত্র কারেন্ট আসলো, আর এত পরিমাণে গরম, তার জন্য একটুখানি গাটাও ধুয়ে নিলাম আর জামাটাও চেঞ্জ করে নিলাম, কারণ সকাল থেকে পরে রয়েছি ওই নাইটিটা, খুবই মানে ঘেমে গিয়েছি আর কেমন একটা চিপচিপ করছে। আর তার সাথে পার্লারেও কাস্টমার ছিল, কাজ করলাম, তাই জন্যই আরও চেঞ্জ করে নিয়েছি, আর একটু মনে হচ্ছে শান্তিও পেলাম।
করলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.